প্রচুর কুয়াশা, সামনে কিচ্ছু দেখতে পাইতেছি না, প্রচুর কুয়াশা, মানে স্লো ছাড়া অপশনই নাই। আমি যে বাইকটা যে টান দিব, মানে আমার জীবন রিস্ক হয়ে যেতেছে। একশো বিশ। Hey everyone, this is M D Rafi, welcome to my YouTube channel. তো অ্যাপাচি বাইকটা একটু হালকা রেফ করি, দেখি ঢাকার মধ্যে রাত্র বাজে বারোটা সতেরো। স্টার্ট। রেসের কাটা পারফেক্ট, হেডলাইট অন, গিয়ার ওয়ানে আছে, একটা টান দেওয়াই যায়। কিভাবে সম্ভব? অটোওয়ালা মামা হাত দিয়া থামায় দিছে। মাশাল্লাহ, অ্যাক্সেলারেশন খুব ভালো, কারণ বাইকটা একটু টুকটাক মড করছি। যদি কেউ দেখতে চান কি মড করছি, ইনিশিয়াল পাওয়ার টি স্পেস নাই, পাঁচ নাম্বার গিয়ার তো টাচই করা লাগে নাই। যদি কেউ জানতে চান কি মডিফাই করলাম বাইকটাকে অ্যাটলিস্ট, তো যারা আগের ব্লগ দেখছেন বাইকটা কত টাকা দিয়ে পারচেস করছি, কি করছি না করছি, তো ওয়ান সিক্সটি আরটিআর কতটুকু আর পারফরমেন্স দিবে, তাই না? এভাবেই তো ভাইব্রেশন করে প্রচুর এই বাইক, সবাই জানেন। তো ভাইব্রেশনটাও কমাইছি, যেহেতু আমি টেকনিক্যাল সাইডে কাজ করি, বাইক সার্ভিস করি, ইঞ্জিন রিবিল্ড করি, তো আমার এগুলা সব জানা। তো মোটামুটি এখানে আরটিআর ওয়ান সিক্সটি বাদেও অন্যান্য পার্টস আমি ইনস্টল করছি, তো সেই কারণে ইনিশিয়াল পাওয়ারটা আগের থেকে অনেকটাই বেস্ট। আর ভাইব্রেশনটাও আলহামদুলিল্লাহ নাই বললেই চলে, আছে হালকা, একবারেই নাই বললে তা ভুল হবে কিছুটা। তো মোটামুটি ভালো অ্যাক্সেলারেশন নিচ্ছে, ভালো। দেখেন আপনার মানে তেষট্টি, স্পেস নাই, মানে আমি যে টান দিব ওরে সেই অপশনটা নাই, মানে কি বলবো উনআশি আশি ইজিলি উঠা যাইতেছে। তো মানে পারফরমেন্স আগের থেকে অনেক বেটার। আর যারা পারফরমেন্স সম্বন্ধে জানতে চান বা আগ্রহী যে অ্যাপাচি ওয়ান সিক্সটিটাকে ভাইব্রেশন কিভাবে শেষ করলাম বা কিভাবে কমাইলাম, এই সেটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, অ্যাপাচি বাইকের মানে আপনাদের দেখাইলাম, মানে এটা রেডি পিক আপ অ্যাক্সেলারেশন আগে থেকে অনেকটা ইমপ্রুভ করছি, ভাইব্রেশনটা রিমুভ করছি, অনেকটাই কম, অ্যাক্সেলারেশন খুব ভালো। ঢাকার রাস্তায় তো অতটা দেখানো পসিবল হয় না। তো যারা ভিডিওটা দেখলেন বা ভিডিওটা দেখা ভালো লাগলো বা খারাপ লাগলো, যাই লাগলো অবশ্যই জানাবেন। গেট অফ সাইড দিয়ে ঢুকা যাই। আমাদের এলাকায় আবার রাত্র এগারোটা বাজলেই সব গেট অফ হয়ে যায়। তো যদি ভিডিওটা মানে জানতে চান যে ভাই কি কি মানে ইনস্টল করছেন বাইকটার মধ্যে বা ইঞ্জিনে কি কি পার্টস লাগাইছেন, তো যদি জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনারা কমেন্ট করেন অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদের ফুল ডিটেলস, যেহেতু রাতের বেলা অতটা ক্লিয়ার বোঝানো হয় না, আমি ট্রাই করব দিনের বেলা আপনাদের মানে টোটাল বাইকটাকে নিয়ে কি কি ইনস্টল করছি, মানে আদার্স বডি আইটেমও কিছু চেঞ্জ করছি, প্লাস হচ্ছে ইঞ্জিনও আমি কিছুটা চেঞ্জ করছি যাতে পারফরমেন্সটা একটু বেটার আসে, প্লাস ভাইব্রেশনটা মানে অ্যাপাচি তো এইভাবেই ভাইব্রেশন বেশি করে, যাতে ভাইব্রেশনটাও কমে। তো আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো পাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। নেক্সট ভিডিও আসার পর্যন্ত আপনারাও ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।